আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আসসালামু আলাইকুম। আপু কেমন আছেন? জি ভালো নাম কি? আমার নাম সামন্না ভাইয়া। শুনুন নাম সামন্না ভাই স্ক্রিন গো ছবি দেখতে পড়তাছে। সেটাই যে আপনার ওジナル ছবি। জি এটা আমার ছবি। আচ্ছা কি করেন আপনি? বাসা বাড়িতে কাজ করেন। বাসা বাড়িতে কাজ করেন সুন্দর চেহারা। বাসা বাড়িতে কাজ করেন। কেন GNU নাই আপনার পরিবারে?

তো কি কাজ করেন আপনি? আমি বাসা বাড়িতে কাজ করি কোনো রকম খাই আর তো টাকা টুকা যা পান তা কি খালার কাছে ফিরাত দেন না আপনার কাছে রাখেন? ওগুলা দিয়ে তো সংসারই চলে ভাই। সময় আর কোত্থেকে? আচ্ছা তো ওই যে বিয়ে করতে গেলে তো টাকা পয়সা লাগবে টাকা পয়সা দিতে পারবেন? টাকা পয়সা দিতে পারবো না দেখি তো তো প্রতিবেদনে আসা। দিতে যদি পারতাম তাহলে তো দেখতে আসে মানুষ আন অনেক জায়গা থেকেই দেখতে আসে ওইভাবে বিয়েটা হইতো এখন যত দিতে পারি না দেখি প্রতিবেদন এটা আসে আচ্ছা আচ্ছা যত সহজেই কোনো বিবাহিত পুরুষ আপনাকে বিয়ে করে আপনি করবেন আচ্ছা যদোশোক আপনারা নাম কি বলেন তো আমার না না আমার কথা শুনলেন ততদিন ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদিয়ে করে এখন তো আমাদের ব্যক্তিগত ব্যাপার তো আসুন আমরা বাস নামা করি সর্বদা দেশের